দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক, আমি আজকে আপনাদের সামনে 7টা গরু নিয়ে আসছি এবং এইগুলো নিউ কালেকশন। এই গরুগুলো দেখাবো এবং এর জাত, মান, বয়স, দাম সম্বন্ধে আশয় বিষয় সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা সাথে থাকবেন এবং সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং দর্শক, আপনাদের প্রতি একটা উদ্দেশ্য, আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখেন অবশ্যই আপনারা একটু কমেন্ট করে কমেন্টের মাধ্যমে আমাকে জানা দিবেন যে সাগর ভাই আমি অমুক জায়গায় থেকে দেখতেছি। আর কম বেশি অনলাইনে যারা প্রোগ্রাম দেখেন তারা আমাকে সবাই চিনেন। আমার নাম মোহাম্মদ সাগর হোসেন, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পাশে। আমি মূলত একজন গরুর ব্যবসায়িক, পাশাপাশি একটা সরকারি প্রজেক্টের জব করি। তো চলুন আজকে 7টা গরু দেখাই এবং আশা বিষয় সম্পর্কে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি। দর্শক, প্রথম যে গরুটা দেখছেন এটা ফিজিয়াম বাচ্চা, বয়সটা আছে 6 থেকে 7 মাস। এরপরে আরেকটা হলস্টাইন ফ্রিজিয়ান, এই দুইটা বাচ্চার আমি একটা প্যাকেজ রাখছি, একটা রেড ফ্রিজিয়ান, একটা মিল্ক ক্যান্ডি প্রিন্টেড ফ্রিজিয়ান। দুইটারই বানতলা একটু দেখানোর চেষ্টা করি। দেখুন, দুইটারই বান আল্লাহর রহমতে মাশাআল্লাহ ঠিক আছে। দর্শক দেখুন, এই দুইটা গরু যদি কোনো ভাইয়ের পছন্দ হয়, বয়স আছে 6 মাস প্লাস মাইনাস, দুইটা গরু যদি কারোর পছন্দ হয় তাহলে আপনারা আমার থেকে নিতে পারেন। আমি এই দুইটার দাম রাখছি ফিক্সড 1,05,000 টাকা, 52,500 টাকা পার পিস দাম। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। চলুন পরবর্তী গরুগুলো দেখাই। দর্শক, পরবর্তীতে আরেকটা গরু দেখাচ্ছি, এটা হলো ইন্ডিয়ান একটা গির গরু। আপনারা গির গরু দেখলেই বুঝবেন, এর কানগুলো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, চামড়া টামড়া খুবই পাতলা এবং সম্পূর্ণ সুস্থ। এই গিরটার বয়স আছে আপনার হলো 9 মাস প্লাস মাইনাস, সম্পূর্ণ সুস্থ এবং এর উলান পালানগুলো খুবই সুন্দর এবং খুব কোয়ালিটিফুল, খানিয়ালা, সম্পূর্ণ সুস্থ। এইটা যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয়, এটা চাওয়া দাম 78,000 টাকা, দাম দরের সুযোগ আছে। দর্শক, এখানে 4টা 100 বিডের সাইওয়ালের একটা প্যাকেজ রাখছি, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটিফুল 4টা গরুই এবং লাল টকটকা, সম্পূর্ণ সুস্থ। এইগুলোর উচ্চতা আছে 45 থেকে 46 ইঞ্চি এবং এর শরীরে গোশ, লাইভ ওয়েট না, আনুমানিক গোশ আছে 3 মণ প্লাস মাইনাস। এক একটা গরুর ওজন আছে শুধু গোশ 3 মণ প্লাস মাইনাস। এগুলো 100 বিডের সাইওয়াল। আসলে দর্শক, যারা নিতে চান এই গরুগুলো নিয়ে জাত উন্নয়ন করতে পারেন, এগুলো সম্পূর্ণ সুস্থ। আমি আপনাদেরকে এইভাবে দেখানোর চেষ্টা করতেছি। যেরকম এইটা ছিল আপনার সিরিয়ালের 4 নম্বর গরু, এইটা হলো ৫ নম্বর গরু, এইটা হলো ৬ নম্বর গরু, এইটা হলো ৭ নম্বর গরু। এই ৭টা গরুই নিউ কালেকশনের আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। যে যে নম্বর গরুটা নেবেন সে পার্সোনালি ভিডিও কলে দেখতে পারেন এবং আপনাদের প্রয়োজনের স্বার্থে আমি হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও পাঠাই দিব, আপনারা দেখে যদি পছন্দ হয় তাহলে এই প্যাকেজ ধরেও নিতে পারেন, সিঙ্গেলেও নিতে পারেন। দর্শক, এই প্যাকেজটার দাম রাখছি আমি হলো চাওয়া দাম ১,০৫,০০০ টাকা। এখানে আলোচনার পর্যাপ্ত পরিমাণ সুযোগ আছে। আপনারা যারা দূর দূরান্ত থেকে নিতে চান তারা অবশ্যই আলোচনা করে আমার সাথে কথাবার্তা বলে নিতে পারবেন। এই প্যাকেজটার দাম রাখছি আমি ১,০৫,০০০ টাকা। দর্শক, আজকে এই পর্যন্তই। আবার আগামী দিনে আবার নতুন কোনো কালেকশন আসলে আপনাদের সামনে হাজির হব। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, নিজের শরীরের দিকে যত্ন নেবেন। এখন আবহাওয়া চেঞ্জ হচ্ছে, অনেক রোগ ব্যাধি হবে এবং বাংলাদেশের একটা <laughs> প্রচলিত নিয়মে পরিণত হয়েছে রাসেল ভাইপার সাপ। এই সাপের থেকে সচেতন থাকবেন। রাত বিরেতে বাড়ালে সবাই একটু সচেতনভাবে বাড়াবেন। জাস্ট আপনাদের থেকে আজকে বিদায় নিচ্ছি। আগামী সপ্তাহে আবার নতুন কিছু কালেকশন হলে দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।